আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আগামীকাল বৃহস্পতিবার আপনাদের জন্য থাকবে আমাদের এই দোকানের যত ড্রেস আছে সব অফার, হ্যাঁ সব থাকবে অফার ইনশাআল্লাহ। কালকের প্রাইস শুনলে আপনার নিজেরই মাথা মানে নষ্ট হয়ে যাবে যে এত কম দামে আমরা সব থ্রি পিসগুলো ছেড়ে দিচ্ছি আগামীকালকেই, ঠিক আছে? তো এখানে থাকবে কি কি আমি দেখাই। আজকে থাকবে 800, তারপর থাকবে 650, তারপর থাকবে 600, 650। আর এগুলো কত?
জমজম লোন 650 টাকা,
জমজম লোন 650। আই হারে, আচ্ছা জমজম লোন থেকে শুরু করতে দেখি আগামীকালকে আসলে কি কি অফার পাবে আমি দেখিয়ে দিচ্ছি আমার বোনদেরকে। এই ড্রেস দেখবেন আর আগামীকালকে সরাসরি দোকানে চলে আসতে হবে, ঠিক আছে? এটা মিষ্টি কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম লোন কালেকশন, পাশে লম্বায় কাপড় বিশাল বড় থাকবে, 650 টাকা অফার। দাও একটা দাও, সব থ্রি পিস, থ্রি পিস থাকবে। এই জমজমের লোনগুলা থ্রি পিস থাকবে, আমরা 650 করে অফার দিচ্ছি। কটনের ওড়না, কটনের প্যান্ট, কটনের ড্রেস, জমজম কটনের ড্রেস 650। এটা এক নাম্বার জমজম দিচ্ছি 650 টাকায়। হয়তো আপনার কাছে ই লাগতেছে যে ভাই এটা কি অরিজিনালটা? হ্যাঁ বোন, এটা 100% অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল, এটা গিফট করে দেবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র কত?
650 টাকা,
650 টাকায় জমজমের থ্রি পিস। জমজমের কি থ্রি পিস, ওড়না জমজম, প্যান্ট জমজম এবং হচ্ছে ড্রেসও জমজমের, 100% প্রিমিয়াম জমজমের।
থ্রি পিস
আমরা PURNIMA SAREE দিচ্ছি মাত্র 650 টাকাতে, মাত্র 650 টাকা অফার দিচ্ছি। জলদি নেন, জলদি দোকানে চলে আসবেন আগামীকালকে সকালে আসবেন, সকাল 10টার থেকে শুরু হবে ইনশাল্লাহ। দাও। তারপরে এবার আসি এই যে 650-এ আসি, দাও তো দেখি, খুলো খুলো। এবার আসি জমজম, ইয়া এটা জমজম তো দেখাইছি নাকি? এটা থাকবে হচ্ছে তো আপনার কারিজমা, এটা কারিজমার 1800 টাকা দামের নাকি?
1800 টাকা দামের ড্রেস
1800 টাকা দামের। এটা থাকবে কত আগামীকালকে?
মাত্র 650,
650 টাকা। অনেক সুন্দর, এই যে দেখেন কারুকার্য, সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস থাকবে 650 টাকা। এটা টু পিস থাকবে, এটাও থ্রি পিস।
650 টাকা। না, থ্রি পিস, সব
I high, এটাও থ্রি পিস। ওড়নাটা খুলো দেখি, এটাও থ্রি পিস থাকবে, 650 টাকা অফার থাকবে আগামীকালকে। অনেক বড় অফার। এই যে দুপাট্টা কত গর্জিয়াস দেখেন, প্যান্টটা দেখি, আর এই প্যান্টটা এটা, আচ্ছা প্যান্টের মধ্যেও কাজ করা, ঠিক আছে রাখো, মাত্র 650।
প্যান্টও কাজ করা,
তারপরে এখানে আসি 1100 টাকার অফার। তারপরে এখানে 1000 টাকার লাক্সারি ড্রেসের অফার। আর এই ড্রেসটা আমরা 800 করে অফার দিচ্ছি, আগে 1100 ছিল, এখন পাবেন 800 টাকা অফার। আমি খুলে দেখাচ্ছি, ধরো আমি খুলে দেখাচ্ছি ড্রেসটা। এটা মিরর প্লাস হচ্ছে স্টোনে কাজ করা, পুরো লাক্সারি ড্রেস এটা। এটা 1100 টাকা দাম ছিল, কিন্তু আমরা আগামীকালকের জন্য দিচ্ছি এটা মাত্র 800 টাকাতে। এই যে দেখেন সব স্টোন আর হচ্ছে মিররে কাজ করা, পুরোটা গর্জিয়াস, চুনরি কাপড় এবং হচ্ছে সফট ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে, থ্রি পিস কালেকশন। এই যে দুপাট্টা দেখেন, দুপাট্টা পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে, দুপাট্টা পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে। থ্রি পিস মাত্র থাকবে কত?
600 800 টাকা।
800 টাকা প্রাইস থাকবে এটার। এটার আরেকটা কালার আছে, যেমন এটা ম্যাজেন্টা, একটা লাল দেখাচ্ছি দেখেন, লালটাও আরো চমৎকার। ওরে বাবা রে বাবা, লালটা সেই না, সেই সুন্দর মাশাল্লাহ।
সেই
কাজগুলা কি, কাজের ধাঁচগুলা কি সেই সুন্দর। প্রাইস থাকবে মাত্র কত টাকাতে? 800 টাকায় এটা থ্রি পিস থাকবে, 1100 টাকার ড্রেস। ইনশাল্লাহ কালকে আসলে সবই অফার পাবেন। এই দোকান ভর্তি শুধু অফার আর অফার, দোকানে আসতে হবে, না আসতে বুঝবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।